হ্যালো, আসসালামু আলাইকুম। ডেইলি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের মাঝে কী টপিক নিয়ে আলোচনা করব তা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। চলুন তো শুরু করা যাক মূল ভিডিওতে। এখনও যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, জব রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কোন কোন প্রার্থীগণ আবেদন করতে পারবেন না এবং কি কি অভিজ্ঞতা লাগবে তা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বাংলাদেশ চা বোর্ড job circular দু হাজার চব্বিশ। বাংলাদেশ চা বোর্ড এবং বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটের প্রকল্প উন্নয়ন ইউনিটের শূন্য পদসমূহের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বাংলাদেশ চা বোর্ড নয়টি পদে মোট আটচল্লিশ জনকে এ নিয়োগ দেওয়া হবে। এই চাকরিতে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও করতে পারবেন। পদের নাম সার্ভেয়ার, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম স্টোর কিপার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং স্নাতক ডিগ্রি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে চব্বিশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা বাইশটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম প্লাম্বার, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের নাম অফিস সহায়ক, পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আবেদনের সময়সীমা ছাব্বিশে সেপ্টেম্বর থেকে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা চাকরির আবেদনপত্র সচিব, বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, একশো একাত্তর একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামী সড়ক, নাসিরাবাদ এবং চট্টগ্রাম চার হাজার দুইশো দশ এই ঠিকানায় আগামী ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় পৌঁছাতে হবে। আজকে এই পর্যন্তই, আবার দেখাবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। খোদা হাফেজ।